মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।
হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
5 কোটি।
আমারে কি করতে হইব?
দুটো কাজ। প্রথমটা হচ্ছে একজনকে এনে লুকিয়ে রাখতে হবে।
আবার কিডন্যাপ?
আমাদের দরকার হইতেছে টাকা, নগদ টাকা দিলে আমি তো আপনারাও কিডন্যাপ।
চুপ।
তুমি নরেন আন্টিকে সন্দেহ করছো?
আগে করি নাই তো এখন করতেছি। পুলিশ চাচা আমারে কইছে যে তদন্ত করলে সবাইরে সন্দেহের ভিতরে রাখা লাগে।
কিন্তু আমার ঠিক বিশ্বাস হচ্ছে না, নরেন আন্টি মেয়ে হয়ে কিভাবে তার বাবাকে কিডন্যাপ করতে পারে?
এইখানেও খালুজানের কথাটা আসে।
দাদা ভাই এত কি ভাবতাছেন, চলেন না কামে নাইমা পড়ি।
লতিফ এদিকে আয়। শোন, এই দাদা ভাই কারো লাগে পোল্টি খায় না। এই চেয়ারম্যানের কথায় যে রাজি হমু, হ্যাঁ যে মনে মনে অন্য কোনো ফোন দিয়ে আসতেছে না, তার কোনো খবর আছে?
দাদা ভাই আপনি কার সাথে কারে মিলাইতেছেন? সাদিক হইতেছে চোর, বাটপার, ভণ্ড, নিজের বউরে কিডন্যাপ করতে চায়। আর চেয়ারম্যান তো ভালো মানুষ, তার বিশ্বাস করা যায়।
তারপরেও সাদিকের লগে পোল্টি খাওয়া কি ঠিক হইব?
কেন ঠিক হইব না? কি কইতেছেন? এই সাদিকরে বিশ্বাস করে আমরা কিছু পাইছি? আমাদের নগদ কিছু আসছে? টাকা পয়সা কিচ্ছু আসে নাই। চেয়ারম্যান তো নগদ টাকা দিতে চাইছে, চলেন রাজি হয়ে যায়, কামে লাগিয়ে পড়ি।
আমি রাজি। তাই এইবার কোনো উল্টা পাল্টা করলে একটা গুলিও মিস হইব।
এতক্ষণ আমি আমার নিজের বাঁচা মরা নিয়ে কোনো চিন্তা করিনি, কিন্তু এবার সাদিককে শিক্ষা না দিয়ে আমি মরব না, মরতে চাই না।
আমিও চাই সাদিকের একটা শিক্ষা হোক। তার পোলারে কিডন্যাপ করা একটা কাজ, দ্বিতীয় কাজটা কি?
টাকা পেলে আপনি আর কোনো খুন খারাপি করতে পারবেন না। কাজ শেষ হলে আপনি এই শহর ছেড়ে দূরে চলে যাবেন। বলেন রাজি?
অবশ্যই রাজি স্যার। দাদা ভাই, আমরা তো চলে যাওয়ানোর কথাই ভাবতেছিলাম, তাই না?
খুন খারাপই তো করবই আমি, টাকা পাওয়ানোর আগে আর পরে। হ্যাঁ স্যার, টাকা পাইলে পাপের কাজ আর কে করে কন?
ঠিক আছে, সন্ধ্যা হওয়ার আগে সাদিকের বাড়ির ওখানে যেতে হবে।
সেইটা না হয় গেলাম, কিন্তু সাদিকের পোলারে কেমনে কিডন্যাপ করমু সেইটা তো বুঝতাছি না।
কিডন্যাপ করতে হবে না, শুধু কয়েকটা দিন সাদিকের চোখের আড়ালে লুকিয়ে রাখতে হবে।
সেইটাই কিভাবে করব?
কেন? সাদিক তো বললোই ওর ছেলে বাড়ির বাইরে আছে, আমরা ওর বাড়ির বাইরে যে অপেক্ষা করব। আয়ন আসলেই ওকে।
আর যদি না আসে, যদি আজ না করতে পারি তাইলে কি করব?
আজ না পারলে কাল ওর স্কুলের সামনে যাব। যতক্ষণ পর্যন্ত আয়ানকে তুলে আনতে না পারছি ততক্ষণ আপনি সাদিককে ঠেকিয়ে রাখবেন।
সেইটা করন যাইব। ওই তুই স্যারে নিয়া গাড়িতে যা। যান স্যার। খোল। টাকাটা হাতে পাইলে তিনটা গুলি কর, তিনটা জীবন শেষ করে দে। একটা ওই চেয়ারম্যান রে, আরেকটা আমার ওই ফাজিল সাগরেদ রে, আর শেষেরটা ওই মনিরে। আমার নাম দাদা ভাই, যারে ধরি তারেই খাই। হ্যালো।
হ্যালো হুদা ভাই, চেয়ারম্যান কি রাজি হয়েছে?
আরে না, ভয় তো অনেক রকমই দেখাই, কাজ হইতাছে না।
বলেন কি, তাহলে তো আসলেই ঝামেলা।
আচ্ছা, আপনার বউরে সত্যি সত্যি কিডন্যাপ করলে কেমন হয়?
কি রুনাকে কি এ কথা বলার সাহস হয় কেমন করে আপনার?
আরে চেতেন কেন? ভাবি সাহেব রে একবার চেয়ারম্যানের সামনে আনলে কাম হইয়া যাইব। আর সব তো আমরা আমরাই।
আচ্ছা ঠিক আছে হুদা ভাই, আমি ভেবে দেখি আপনাকে পরে জানাবো, আর আপনি এর মধ্যে চেষ্টা চালিয়ে যান, কেমন? রাখছি।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন গার্মেন্টস খাত দেশের ৮০ ভাগের বেশি রপ্তানি আয়ের উৎস। কিছু অসাধু লোক এই গুরুত্বপূর্ণ খাতকে কলুষিত করে চলেছেন। আজ আমি প্রমাণ সহ তাদের একজনের মুখোশটা খুলতে চাই। তিনি হলেন হ্যালো, হ্যাঁ কামরুল সাহেব বলেন। আচ্ছা আচ্ছা, জি জি, খুব ভালো। তবুও আপনি কাল সকালে আরেকবার সব সাংবাদিক ভাইদেরকে ফোন করে ব্যাপারটা কনফার্ম করে নেবেন, ঠিক আছে? ওকে। আচ্ছা আচ্ছা কামরুল সাহেব, একটা কথা বলুন তো, ওই দৈনিক লুকোচুরি নামে কোনো পত্রিকার সাংবাদিককে কি বলেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, পত্রিকার নাম এটাই। কি চেনেন না? ও না না, হয়েছে কি, এখন তো আসলে অনেক নতুন নতুন পত্রিকা এসছে তো বাজারে, সেই জন্য বলছিলাম আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, রাখছি, বাই।
এই যে ম্যাম, এখানে চালানের কাগজ, হিসাব আর প্রোডাক্টের ছবি আছে। জাস্ট একবার আপনি গো থ্রু করলেই বুঝতে পারবেন কিভাবে ওরা মানহীন প্রোডাক্ট বিদেশে রপ্তানি করছে।
এত বড় জোচ্চুরি, ভণ্ডামি, সবার চোখের সামনে ঘটনা ঘটছে, অথচ কেউ কোনো কিচ্ছু বলছে না। আর বলবে বা কেমন করে, এতদিন তো কেউ মুখ খোলারই সাহস করেনি। সবাই কেবল শুধু নিজের স্বার্থটাই দেখে, অথচ একবারও ভাবে না এই শহরে যদি আগুন লাগে তাহলে নিজের ঘরেও আগুনটা লাগবে। আয়ান, আচ্ছা আয়ান, আয়ান না হয় মনির সাথে গেছে, কিন্তু মা, মা কোথায় গেলেন? মাকে তো অনেকক্ষণ ধরে দেখছি না। ওফ, এদিকে সাদিকেরও ফেরার কোনো নামগন্ধ নেই, বুঝতে পারছি না। চেয়ারম্যান স্যারেরও কোনো খোঁজ খবর পাচ্ছি না। কি যে হচ্ছে, সবকিছু কেমন ওলট পালট হয়ে যাচ্ছে। রাতটা দেখব না, কাল সকালেই আসলে থানায় গিয়ে জিডি করতে হবে।
ও
সাদিক, কোথায় ছিলে এতক্ষণ?
হ্যাঁ, আর বলো না, মাত্র তো এলাম, একটু দম নিতে দেবে তো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা বারের জন্য তো আমাকে ফোন করতে পারতে।
হ্যাঁ, আসলে নতুন একটা ব্যবসা নিয়ে খুব দৌড়ঝাঁপ যাচ্ছে তো, তাই।
আবার কিসের ব্যবসা সাদিক?
এখন আবার বানিয়ে বানিয়ে কিছু একটা বললে রুনা হাজারটা প্রশ্ন করবে।
কি ভাবছো সাদিক? আমি জানি আসলে হঠাৎ করে তোমার চাকরিটা চলে যাওয়াতে তোমার আসলে মাথা কাজ করছে না, কিন্তু দেখো সাদিক, এটা এমন একটা সময় যে তোমার মাথাটা এখন স্থির রাখা খুব দরকার।
হ্যাঁ রুনা, আমি স্থিরই আছি।
তাহলে বলো, সারাদিন কোথায় ছিলে?
সারাদিন তো আমি ওই কারণ বাজারের দিকে কয়েকটা আড়তে ঘুরলাম আর কি।
দেখো সাদিক, তুমি অন্যভাবে কথাটা নিও না, মানে আমি বলতে চাচ্ছি যে তোমার আসলে ব্যবসায় না জড়ানোই ভালো। দেখো আমি তো তোমাকে চিনি।
হ্যাঁ ঠিকই বলেছ। আসলে হয়েছে কি রুনা, ব্যবসা ট্যাবসা আমাকে দিয়ে হবে না, আবার এই বয়সে চাকরি খোঁজাও তো সম্ভব না। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে অভিজ্ঞতা যেহেতু আমার আছে, তাই নিজেই একটা কোম্পানি খুলবো। হ্যাঁ, আমি হবো সেই কোম্পানির চেয়ারম্যান আর তুমি হবে সিইও।
শুধু অভিজ্ঞতা থাকলেই তো হবে না সাদিক, বাস্তবতাটা বোঝার চেষ্টা করো। নতুন একটা কোম্পানি খোলা তো মুখের কথা না, এত সহজ না সেটা। আর সেই জন্য তো কোটি কোটি টাকা প্রয়োজন।
আসবে রুনা, আসবে, কোটি কোটি টাকাই আসবে, আর সেটাই এখন আমার স্বপ্ন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সাদিক, এখন এই সমস্ত বাদ দাও, চলো না আমরা আমাদের নিজেদেরকে একটু সময় দেই। চলো আজকে আমরা খাওয়া দাওয়া করি, তুমি, আমি আর আয়ান।
আজই করবে?
হ্যাঁ আজই। কেন সাদিক, তোমার কি কোনো সমস্যা আছে?
না মানে কখন ব্যবসার কাজে বাইরের ডাক এসে পড়ে তখন কি না কি হয় আর কি, সেজন্য বলছিলাম।
দেখো সাদিক, আমার নিজেরও কিন্তু এক গাদা কাজ জমে আছে, কিন্তু আমরা যদি শুধু এভাবে নিজেদের কাজ নিয়েই পড়ে থাকি তাহলে নিজেদের সাথে সাথে তো আয়ানকেও ঠকানো হবে, বলো হবে না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে বলো কোন রেস্টুরেন্টে যেতে চাও নাকি খাবার অর্ডার করে আনিয়ে দেবো?
না না না, কোনো রেস্টুরেন্টে যেতে হবে না, খাবারও অর্ডার করতে হবে না। মানে আমি আর মনি মিলে বাসায় সব কিছুর আয়োজন করব। মানে তোমার যে পছন্দের রেসিপি আছে সেটাই বাসায় করব।
আর তোমার প্রিয় খাবার কি সেটা তো তুমি ভালো করেই জানো।
তা তো জানি, তবু আরেকবার ঝালাই করে নি দাঁড়াও।
হুম হুম হুম
সেটা হচ্ছে প্লেন পোলাও, গরু ভুনা ছোট ছোট টুকরা করে, হ্যাঁ, আর মোটা মোটা করে বেগুন ভাজা সরিষার তেলে। ঠিক?
আহা হা হা, একদম ঠিক।
আমি এখনই আয়ানকে ফোন করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি চলে আসে।
আচ্ছা আমি তাহলে মার সঙ্গে একটু কথা বলে আসি, কেমন?
হ্যাঁ হ্যাঁ যাও, মার অনেকক্ষণ কোনো সাড়া শব্দ পাই না, যাও যাও তাড়াতাড়ি কথা বলো।
ওকে।
হ্যালো মামুনি,
হ্যাঁ বাবা আয়ান, তুমি কোথায় এখন? তোমার ফিরতে কতক্ষণ লাগবে?
বুঝতে পারছি না, রাস্তায় তো অনেক জ্যাম।
আচ্ছা ঠিক আছে, যদি কাছাকাছি থাকো তাহলে হেঁটে চলে আসো।
হেঁটে আসবো, কিন্তু এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমিও তো একা, মনির সাথে নেই।
আয়ান দেখো, এতদিন তুমি বাচ্চা ছিলে, এখন তো বড় হচ্ছ, তাই ধীরে ধীরে তোমাকে আত্মনির্ভরশীল হতে হবে, সবকিছু একা একা করতে হবে তো।
কিন্তু এখনো তো অনেকটা রাস্তা বাকি মামুনি, তোমার অফিসের গাড়িটা পাঠালে।
আয়ান, তোমাকে হেঁটেই আসতে হবে। এই গাড়িটা অফিস থেকে দেয়া হয় আমার অফিসিয়াল কাজের জন্য, আমি তো এটা পার্সোনাল কাজে ব্যবহার করতে পারি না বাবা।
আচ্ছা মামুনি, আমি হেঁটেই আসছি।
এই তো আমার গুড বয়, তুমি যে আমার কথাটা শুনেছ, তুমি হেঁটে আসবে, সেই জন্য তোমাকে আমি একটা স্পেশাল ডিশ খাওয়াবো। তোমার জন্য আজকে আমি চিকেন চাউমিন রান্না করব বাবা।
I love you Mamuni.
Love you too. ঠিক আছে বাবা, চলে আসো তাড়াতাড়ি। হ্যাঁ
মনি এখন কি করছে?
খিদে একেবারে চুই চুই করতেছে। এত দেরি হলে তো আমি রান্না করতেই কইতাম না। তাই তো যদি বাসটা না ধরতে পারি তাহলে তো কি করি কত।
আমার পেটের মধ্যে ইন্দুর দৌড়াইতেছে।
ও
বাস বাস ধরবো কেন? ওনারা কি আজকেই চলে যাচ্ছে নাকি?
সুজন, ও সুজন, সুজন না?
কি ডাক দাও? তোমার ডাক তো আমার কানে আসে না, জোরে ডাকো।
হ্যাঁ সুজন না, এই সুজন।
আব্বা কি হয়েছে আব্বা, তো ডাকাডাকি করতেছো কেন?
হ্যাঁ
কি হয়েছে?
এটা তো আমারও কথা, তুই রান্না করে কি করতেছিলি?
ও বাজান, রান্ধা হয় নাই,
হ্যাঁ হ্যাঁ, সেইটারই তো বন্দোবস্ত করতেছি। এই তো টেবিলে খাওন বাড়তেছে, তোমরা চলে আসো।
খালি আমরা কেন, বৌমা কই?
ওর শরীর একটু খারাপ, ঘরে শুয়ে আছে।
তার মানে নওরিন খালাম্মা এখনো করতে বাইর হয় নাই। সে না বাইর হলে তো আমি ঘরে যাইতেও পারতাছি না। এখন কি করে?
শুয়ে আছে মানে কস কি? হায় রে কপাল, কি শখ ছিল যে বাড়িতে যাওয়ার আগে পোলার বউয়ের হাতে একটু রান্না খামো।
হায় হায় আব্বা, এসব কি অলক্ষণের কথা কইতাছো তুমি?
আরে পাগল, এই যাওন মানে সেই যাওয়ান না, যা বউরে ডেকে নিয়া।
শুনলা না মাইয়েরা অসুস্থ, ডাকুনের কি দরকার?
এটা কি কও সুজনে মা, নতুন বউরে রেখা আমাকে বংশের খাওয়ানোর কোনো নিয়ম আছে? রানতে না পারছে, একসাথে বুঝে তো খাইতে পারুম নাকি? এই সুজন যা তোর বউরে ডাক দে।
আব্বা আব্বা থাক না আব্বা, তোমরা খাইয়ে লও।
আচ্ছা ঠিক আছে বুঝছি, আমি ডাকতেছি, আমি ডাকতেছি। বউ, ও বউ,
বৌমা, ও বউ।
ইস, যদি একবার বাইরে আসে তাইলেই আমি ঢুকে যাইতে পারবো।
বৌমা, ও নওরিন, আরে আসো একসাথে বসে খাই।
আব্বা মনে হয় ঘুমায় গেছে, বাদ দেন না।
না না সুজন, বুঝোস না কে, বাপের লেগে মনে হয় মন খারাপ করে বয়ে রইছে, একলা একলা থাকলে আরো বেশি খারাপ হইব। ডাক দে।
আম্মা আমি পারবো না, তোমাকে দরকার হইলে তোমরা ডাইকা নাও, যাও।
সুজনে মা ডাকো তো।
বৌমা, ও বউ, মা গো একটু নিচে আসো না।
ডাকেন ডাকেন, আরো জোরে করে রাখেন। ডাকলে নওরিন খালাম্মা না আইসা থাকবো কেমনে?
শোনেন সাদিক সাহেব, সময় কিন্তু অনেকটা বয়ে গেছে, ইতিমধ্যে পুলিশের কানেও খবর চলে গেছে। আর ওরা মাঠে নামার আগে যেভাবেই হোক পাপাকে দিয়ে সাইনটা করান প্লিজ।
বোমা, বোমা, ওমা নওরিন, নিচে নামো, একসাথে খাই মা।
আচ্ছা আমি এখন রাখছি, আপনি আমাকে জলদি আপডেট জানান।
একটু নিচে আসো না মা।
এই খ্যাতগুলো তো শিয়ালের মতো হুক্কা হুয়া ডাকা শুরু করেছে, অসহ্য। কি ব্যাপার, আপনি এভাবে চিল্লাচিল্লি করছেন কেন?
যাক, সে তাহলে নামছে, এই সুযোগে আমার ঢুকতেই হইব।
না, শুনলাম তোমার শরীরটা খারাপ, একা একা বসে থাকলে তো মনটা আরো বেশি খারাপ হইব।
মা গো, আমরা ঠিক করছি আজকে রাতের বাসে আমরা গ্রামে ফিরা যাব। এর লেগে মনে করলাম যে সবাই মিলে একসাথে এক টেবিলে মিলে খাওয়া দাওয়া করব।
এই কি কও তুমি, চলে যাবা মানে?
আপনারা কি সত্যি সত্যি চলে যাবেন?
হ্যাঁ, খাওয়ানোর পরে রওনা দুমুরে মা।
আচ্ছা তোমরা আমারে তো কিছুই কইলা না, তোমরা এই সিদ্ধান্তটা নিলা কখন?
এই কিছুক্ষণ আগেই। তুই তো জানোস বাবা, শহরে আইলে আমার একেবারে দম বন্ধ বন্ধ লাগে।
ভালো করে গান গাইতে পারি না, কয়েকদিন খুব সহ্য করেছিলাম রে, আর পারি না রে বাবা।
আচ্ছা এটা কোনো কথা হইলো? হ্যাঁ, এমনি শ্বশুর আব্বা এখানে নাই, তার মধ্যে তোমরা আবার চলে যাইতে চাচ্ছ।
আহা সুজন, ওনারা থাকলেই যে পাপা ফেরত চলে আসবে তা তো না।
আমি টাকা নিয়ে আসছি, এখানে থাকেন।
দাদা ভাই, পিস্তলে গুলি আছে তো?
স্যার পিস্তলটা দেখা যান, কোনো 19-20 হইলে আপনার লাশ কিন্তু ওইখানে পইরা থাকবে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
মা, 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 প্লিজ প্লিজ, তুমি নিজের দিকে তাকিয়ে হলেও চুপ থাকো। এমনিতেই আমি খুব খুব ঝামেলায় আছি, তুমি উপকার করতে না পারো প্লিজ ক্ষতি করার চেষ্টা করো না। হ্যাঁ।